শুনছেন ninety four A Harish Mukherjee road.
শুনতে পাচ্ছেন? আমি সুরজিৎ বলছি, ninety four A Harish Mukherjee road থেকে। শুনতে পাচ্ছেন তো? আজ আপনার জন্য একটি গ্রাম বাংলার ভয়ানক সত্যি ঘটনা। ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন কৌস্তভ রয়। আপনারাও আমাকে ঘটনা লিখে পাঠাতে পারেন, আমার ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে। আর দেরি করছি না, শুরু করছি ninety four A Harish Mukherjee রোডের চতুর্থ এপিসোড। আষাঢ় মাসের মাঝামাঝি হতে চলল, তবু এবার খুব একটা বৃষ্টি হচ্ছে না। আমি আমাদের ছাদের ঘরে বসে বাইরের আকাশ দেখছিলাম। এমন সময় সিঁড়িতে দুপদাপ শব্দ শুনে পিছনে ফিরে তাকালাম, দেখি পুহুল ঘরে ঢুকছে। সে হাজির হয়েই বলল, ঝটপট চল, অরণ্য দাদু এসেছেন, তোকে ডাকতে বলল আমায়। অরণ্য দাদু আসলে পটায়ের দাদু, পেশায় ছিলেন একজন ফরেস্ট রেঞ্জার। দীর্ঘ চাকরি জীবনে ঘুরেছেন অনেক জায়গা। মাস চারেক পরপর আসেন পটাইদের বাড়ি, আর তখন আমাদের দারুণ দারুণ গল্প বলে শোনায়। এর আগে যখন এসেছিলেন তখন সমুদ্রগড়ের এক জমিদার বাড়ির দারুণ এক ভৌতিক অভিজ্ঞতা আমাদের শুনিয়েছেন। পটাইদের বাড়ি পৌঁছাতে না পৌঁছাতেই বড় বড় ফোঁটায় বৃষ্টি নেমে গেল। বাড়ির সামনে বারান্দাটা ইতিমধ্যে বাকিরা এসে পৌঁছেছেন। সুজল খুব খেতে ভালোবাসে এবং যথারীতি একটা চিপসের প্যাকেট থেকে চিপস বার করে খেতে খেতে লাগলো। একটা চেয়ার আছে যেটাতে দাদু এসে বসবেন। আমি আর পুহুল দুজনে বসার সাথে সাথেই কফির কাপ হাতে নিয়ে অরণ্য দাদু এসে বসলেন। বসার পর আমাদের দিকে তাকিয়ে বললেন, তারপর খবর কি সবার? পড়াশোনা কেমন চলছে? ভালো চলছে দাদু। বাহ বাহ, বেশ। তারপর সুজল, তুই কি নতুন কোনো খবর খেলি না পুরোনোগুলোই জাবর কাটছিস? সুজল চিপস চিবাতে চিবাতে বলল, আমি গরু যে জাবর কাটবো? ওটাই এই সময়ে পিছন থেকে কিছু একটা সুজলকে রাগিয়ে দেওয়ার জন্য বলতে যাচ্ছে, আমি আর আমার কিছু বন্ধু মিলে মানা করলাম। অরণ্য দাদু কফির কাপে চুমুক দিয়ে বললেন, চল তাহলে তোদের আজ একটা অন্য গল্প শোনাই। তখন আমার পোস্টিং ছিল সুন্দরবনে। চামটাই আমার অফিস, জানিস তো। আমাদের ভারতবর্ষে সুন্দরবনের মতো সুন্দর জিনিস আর একটাও নেই। আমি যে সময়ের কথা বলছি তখন সুন্দরবনে বাঘের উপদ্রব এখনের থেকে অনেক বেশি।
আমার এলাকায় শুধু বাঘ নয়, তার সাথে চোরা শিকারীরাও ভীষণ জ্বালাচ্ছে। কিছুদিন আগেই এখানে একটা বেশ পরিচিত পুরনো বাঘের মৃতদেহ আমরা পেয়েছিলাম। চোরা শিকারীদের গুলিতেই বাঘটা মারা যায়, কিন্তু গার্ডেরা এসে যাওয়ায় দেহটিকে ফেলেই পালিয়ে গিয়েছিল। তা একদিন অফিসে বসে বিকেলের কাজ করছি, এমন সময় একজন গার্ড এসে বলল, স্যার আপনার ফোন এসছে, বড় সাহেব ফোন করেছেন। চামটা অঞ্চলের বড় কর্তা অসীম গাঙ্গুলি, বেশ রাশভারী মানুষ, কাজে একটু গলফিত করলেই ভীষণ খুঁতখুত করেন। আমি তড়িঘড়ি গিয়ে ফোন ধরলাম। ফোনে বড় সাহেব আমাকে জানালে যে দলটা সেদিন বাঘটাকে মেরেছিল সেই দলটা আজকে তেঁতুলবাগির চরে থাকবে সবাই। আমি যেন একদম দেরি না করে সেখানে পৌঁছে যাই আর তাদের গ্রেফতার করি। আমি জানিয়ে দিলাম যে একটু পরেই বেরোচ্ছে। দাদু এই পর্যন্ত বললেন এবং সঙ্গে সঙ্গেই একটা কান ফাটানো আওয়াজ করে বজ্রপাত হলো আমাদের পটাইদের ঘরে। সঙ্গে সঙ্গে সিএফএল এর লাইটগুলো দপ করে নেমে গেল। লোডশেডিং, মেঘের জন্যই অনেক তাড়াতাড়ি অন্ধকার নেমে এসেছিল আজকে। কিছুক্ষণের মধ্যেই পটাইয়ের দিদি এক বাটি মুড়ি নিয়ে এসে নিচে রাখলেন এবং দাদুও চেয়ার থেকে নেমে এসে মাদুরের ওপর বসে এক মুঠো মুড়ি মুখে দিয়ে আবার শুরু করলেন। তারপর ফোন পাওয়ার মাত্রই তো আমি দুজন ফরেস্ট গার্ডের সাথে বেরিয়ে পড়লাম। একটা খাল ধরে মিনিট খানেক চলার পর আমাদের লঞ্চ এসে কালিন্দী নদীতে পড়ল। এমন সময় নদীতে বেশ জল থাকে, তাই আমাদের লঞ্চ জলের ঢেউতে বেশ দুলতে লাগলো। ততক্ষণে সন্ধে হয়ে গেছে। চাঁদের হালকা আলো এসে পড়ছে নদীর জলের। এমনভাবে প্রায় মিনিট কুড়ি চলার পর একটা অপেক্ষাকৃত সরু খালে আমরা ঢুকলাম। এটাই কুমিরমারির খাল। তেঁতুলবাগির চরের শেষে এটাই পড়ে। এই তেঁতুলবাগির চরে খুব একটা সুখ্যাতি নেই। এখানে বাঘের উপদ্রব বেশ ভালোই। দিনের বেলা এদিকে যাওয়ার সময় প্রায় দেখা যায় কোনো না কোনো দ্বীপে পথ পথ করে উড়ে বেড়াচ্ছে বাদা অঞ্চলের সবচেয়ে ভয়ানক নিশান। একটা লাঠির ডগায় আটকানো একটা ছেঁড়া শার্ট বা গেঞ্জির টুকরো। আমি জিজ্ঞাসা করলাম, দাদু এই চিহ্নটা কেন? সব থেকে ভয়ানক দাদু বললেন, আসলে কি জানিস তো, এখানের মানুষদের জীবন খুব একটা সহজ নয়। এই নিশানটা একদিকে যেমন ভীষণ কষ্টের, সেরকমই আবার সাবধানের ইঙ্গিতও দেয়।
আসলে কি বলতো, যদি কোনো মানুষকে কোনো দ্বীপে বাঘ নিয়ে যায় বা মেরে ফেলে, তাহলে তার দলের সাথীরা তার একটা কাপড়ের টুকরো লাঠির ডগায় আটকে সেটাকে পুঁতে দেয়। তার মানে এখানে বাঘে মানুষ মেরে ফেলেছে। তা শোন, তারপর সুন্দরবনের অনেক দ্বীপেই অনেক ভাঙাচোরা কুঠির বাড়ি আছে জানিস। সন্ধ্যের অন্ধকারে একটা প্রাচীন জন্তুর মতো দাঁড়িয়ে আছে বাড়িটা। দরজা টরজায় কোনো বালাই নেই। আমরা খুব সাবধানে যথাসম্ভব শব্দ না করে ভেতরে ঢুকলাম, কিন্তু বাইরেটা খুব ফাঁকা। চোরা শিকারি তো দূরের কথা, একটা ইঁদুর চামচিকারও আওয়াজ পাওয়া যাচ্ছে না। আমরা এটা দেখে বেশ দমে গেলাম। তাহলে কি আমরা যে আসবো সেটার খবর পেয়ে গেছে চোরা শিকারীরা? এতটা এসেছি যখন অপেক্ষা করবই। তিনজন মিলে একটা ঘরে বসলাম ঘাপটি মেরে। আমার সঙ্গে দুজন গার্ড, তাদের একজনের নাম বিকাশ প্রামাণিক আর আরেকজনের নাম ইসমাইল। বিকাশ আগেই ছিল বাউলে, তার একমাত্র ছেলেকে বাঘে নিয়ে যায়, তারপর সে ফরেস্টের চাকরিতে যোগ দেয়। ইসমাইল আমাদের লঞ্চের ড্রাইভার। সন্ধে গভীর হতেই জঙ্গলের চেহারা পাল্টে গেল। বাইরের গাছপালার ভিতর থেকে নানান পোকামাকড় আর ঝিঝির শব্দ আমাদের কানে আসছে। দূরে কোথাও হরিণ ডেকে উঠল শুনতে পেলাম। টর্চ জ্বেলে ঘড়িটা দেখলাম একবার, আটটা বাজে। এই পর্যন্ত বলে দাদু একটু থেমে জল খেলেন কিছুটা। আমরা তখন সবাই ঘন হয়ে বসেছি। ভেজা ঠান্ডা হাওয়া দেয়ালগিরির আলোটাতে একটু কাঁপাতেই আমাদের ছায়াগুলো কেঁপে গেল। দাদু একটা মৌরি লজেন্স মুখে নিয়ে আবার শুরু করলেন। আমরা তো বসে আছি, আর বিকাশ মাঝে মাঝে জানলা দিয়ে উকি মেরে বাইরেটা দেখছে। আমি তাকে মানা করতে যাচ্ছিলাম, তখন আমার মনে হলো বাইরেটা বড্ড বেশি চুপচাপ হয়ে গেছে। সব পোকামাকড়ার আওয়াজ যেন চলতে চলতে দুম করে বন্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় আওয়াজটা শুনতে পেলাম আমিও। বাইরের খেলা জলে ছলাৎ ছলার শব্দ পেরিয়ে কানে এলো এক অস্পষ্ট ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর। কে যেন হাহাকার করে ডেকে যাচ্ছে, বাবা বাবা, এই তো আমি, এই তো আমি, তোমার কথা, তোমার কথাই, আমার কাছে এসো, কাছে এসো বাবা। যেন আমাদের আশেপাশে হেতাল গড়ানের ঝোপের ভিতর থেকে হাওয়ার আওয়াজে বেরিয়ে আসছে এই কণ্ঠস্বরের আওয়াজ, পৌঁছে দিচ্ছে আমাদের কানে।
একদমই উপায় নেই। ইতিমধ্যেই বিকাশকে দেখি মুখ চোখের ভাব বদলে গেছে। সে একবারে বাইরের দিকে তাকিয়ে কাকে যেন খোঁজার চেষ্টা করলো। দাঁড়া কোথায় আসছি বলে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। সঙ্গে সঙ্গে ইসমাইলও সর্বনাশ স্যার শিগগিরই আসুন বলেই বেরিয়ে গেল। আমি বাইরে এসে দেখি অন্ধকার অনেক বেড়ে গেছে। সমস্ত দ্বীপের সব কিছুর মধ্যে থেকে এক অশরীরী কণ্ঠস্বর সেই ডাক আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, বাবা বাবা, এই তো আমি, এই তো আমি, এই তো আমি, আমার কাছে আসো, কাছে আসো বাবা বাবা। বিকাশের পেছনে যেতে যেতেই আমি ইসমাইলকে জিজ্ঞাসা করলাম, গদাই কি রে? আর বিকাশ ওরকম ভাবে বেরিয়ে গেল কেন? ইসমাইল বলল, স্যার গদাই বিকাশ দার ছেলে, ওকে তো বড় মামু নিয়ে গেছিল গত বছর। এ বেগভূত স্যার, তাড়াতাড়ি চলুন, নাহলে বিকাশকে বাঁচানো যাবে না স্যার। কথাটা শুনে আমার সমস্ত শিরায় শিরায় আতঙ্কের স্রোত নেমে এলো। যাকে বাঘে মেরে ফেলেছে সে ছেলে আবার ডাকে কি করে? বিকাশ দৌড়াচ্ছিল কুঠি বাড়ির পিছন দিকটাতেই। এইদিকে বেশ জঙ্গলটা গভীর। সে জঙ্গলে ঢুকে যাওয়ায় কিছুটা আগেই ইসমাইল জোরে দৌড়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি তাদের কাছে যাওয়া মাত্রই ইসমাইল বিকাশকে মাটিতে ফেলে তার উপর চড়ে বসেছে আর বিকাশ ছটফট করছে। আমি বিকাশকে জিজ্ঞেস করতে যাব, এই সময় আমার চোখে পড়ল সোজাসুজি আমার যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু দূরেই গভীর জঙ্গলের সরু জায়গাটায় অনেক ঝোপঝাড় আর পুরো হুঁচুক অন্ধকারে সেদিকে চোখে পড়তেই আমার সমস্ত রক্ত স্রোত যেন বন্ধ হয়ে গেল। এই অন্ধকারের মধ্যে স্পষ্ট দেখলাম একটা সুন্দরী গাছের নিচে যেন অন্ধকার জমাট বেঁধে আছে। ঘন মিশ কালো অন্ধকার দিয়ে তৈরি একটা আদিম ছায়ামূর্তি আমাদেরকে দেখছে সে। আমাদের আশেপাশেই সেই ডাক কিন্তু তখনও ভাসছে। ইসমাইলও মনে হচ্ছে সেই মূর্তিকে দেখেছিল। অন্য মানুষ হয়ে পড়েছিল সে। বিকাশ তাকে এক ঘুষিতে ছিটকে ফেলে দিল। ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে পড়ল বিকাশ। আমি তখন নড়তে পারছি না, পা দুটিকে অবশ ভারী মনে হচ্ছে, যেন এই আমার নিজের পা নয়, আমার ইচ্ছাতেই কিছুতেই নড়ছে না। বিকাশের হাতখানের মতো বাকি মূর্তিটার কাছে পৌঁছাতেই এই সময় বাঘের গর্জন পুরো দ্বীপটা কেঁপে উঠল। আর মুহূর্তের মধ্যেই ওই মূর্তিটার পাশ থেকে একটা প্রকাণ্ড বাঘ এসে বিকাশকে ঘাড়ে আবার পলক ফেলার আগেই তাকে নিয়ে উধাও হয়ে গেল। আর আমারও চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। আমরা তখনও দুজন ঘায়ে ঘেঁষে বসে আছে। দাদু থেমে যেতেই সবাই বলে উঠল, তারপর? তারপর জ্ঞান ফিরলেই দেখি ইসমাইল খাল থেকে জলে এনে আমার মুখে জল দিচ্ছে। ওর হাত ধরে উঠে বসলাম। মাথাটা ঝিমঝিম করছে। মূর্তিটা যেখানে ছিল সেই দিকে তাকিয়ে দেখি কিছু নেই, ফাঁকা, আর ঝিঝি পোকারও ডাক শোনা যাচ্ছে। আমরা বিকাশের দেহটা অনেক খুঁজলাম, কিন্তু পেলাম না। কি আর করব, তারপরে ফিরে এলাম। এই পর্যন্ত বলে দাদু চুপ করলেন। বৃষ্টি পড়লেও তার তোর সেরকম বেশি নয় এখনো। হালকা বৈদ্যুতিক আলো না পেয়েও আমরা সবাই চুপচাপ বসে দাদুর গলায় সেই ঘটনাটা শুনছিলাম। দাদু আবার বলতে শুরু করল, সেই বাঘটার মৃতদেহ আমি দেখেছিলাম। বাঘটার লেজ ছিল না, হয়তো কোনো লড়াইয়ে চোরা শিকারীরা তাদের লেজ কেটে নিয়েছে। তারপর একটু চুপ করে থেকে বললেন, যে বাঘটা বিকাশকে সেদিন তুলে নিয়ে গেল সেই বাঘটার লেজ ছিল না। দাদুর কথা শেষ হতে না হতেই জোরে বিদ্যুৎ চমকে উঠল, আর কোথা থেকে যেন জানি না একটা হাওয়া এসে নেমিয়ে দিয়ে গেল দেওয়াল গড়ির সেই লাইটটা। আজকের মতো এইটুকুই। ঘটনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলেও পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে তোমাদের প্রতি বৃহস্পতিবার ও রবিবার নোটিফিকেশান পেয়ে যাও। Good night.